হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Welcome back to my channel. তোমরা দেখতে পাচ্ছ আমি রেডি হয়েছি। হ্যাঁ, আজকে একটু কাজ আছে, তাই সকাল সকাল রেডি হয়ে গেছি। আর আজকের ভিডিওটা বড় হতে চলেছে, তাই তোমাদের পুরো ভিডিও দেখতে হবে, না হলে বুঝতে পারবে না। আর আমি সকাল সকাল একটু বাজারে গেছিলাম, কিছু বাজার করার ছিল, বাজার করে নিয়ে আবার টুকটুক বাড়ি চলে এসেছি। আর হ্যাঁ, তোমাদের সকলকে রাখির শুভেচ্ছা, শুভ রাখি পূর্ণিমা। যাই হোক, তারপর আমি এখানে আমার এক দাদাকে রাখি পরাতে এসেছিলাম। আর বৌদি দেখছে ক্যামেরাতে ফেসগুলো ভালো ঠিকঠাক আসছে কিনা, ভূতের মতো হয়নি তো। যাই হোক, এটা দেখার পরে ওদিকে দেখো ডুগ্গুসোনা নিজে একা গাড়ি নিয়ে খেলা করছে, আমাদেরকেও বিরক্ত করেনি আর সেও নিজে আমাদের সাথে কথা বলতে চায়নি প্রথমত। যাই হোক, তারপরে বৌদি তার বাড়িটা পুরো ঘুরে দেখালো। আচ্ছা, তারপরেও দাদার ফোনে কথা বলা শেষ হয়নি, ফোনেই ব্যস্ত আছেন। তাই বোর হয়ে বৌদি বলছে, না তাহলে এদিকটা দেখে আসি। তারপর বাড়ির অপর দিকটা বৌদি দেখালো। আর এদিকটা দেখে বৌদি নিজেই কি বলছে শোনো।
তো সবুজ, সবুজে সবুজ।
যাই হোক, বৌদি পুরো বাড়ি দেখিয়ে দিল। বাড়িটা কেমন হয়েছে সেটা জানিও। আর এখানে তারপরেও দাদার কথা বলা শেষ হয়নি, অবশেষে শেষ হলো, অপেক্ষা শেষ। যে যা জন্যে আমি অপেক্ষা করছিলাম সেই মুহূর্তটা এলো। এই দাদার সম্পর্কে যাই বলি কম বলা হবে, কারণ নিজের ভাইরা হয়তো কোনোদিন ওই রকম আপন হয়নি, ইনি আমার পুরো কেরিয়ার গড়ে দিয়েছেন। হয়তো এটা আবার ঠিক নিজের রক্তের নয়, কিন্তু এনার মতন দাদা যেন প্রত্যেক ঘরে থাকে। এইভাবেই পাশে থেকো।